অরুণিমা, অন্য আর কিছু নয়, শুধু জানতে চাই, কেমন আছো? আর কোনো প্রশ্ন নয়, জিজ্ঞাসা নয়। কত কি যেন জানার ছিল, কত কি যেন বলার ছিল, কত দূর যেন যাওয়ার ছিল, কত বই যেন পড়ার ছিল, কত রাত যেন জাগার ছিল, কত স্বপ্ন যেন দেখার ছিল, কত গান যেন শোনার ছিল, কত বর্ষায় ভেজার ছিল, কত শিশির বিন্দু আঙুলে ছোঁয়ার ছিল, সমুদ্রের জলে পা ডুবিয়ে হাঁটার ছিল, গোলমস্ত চাঁদ আকাশে রেখে নদীর পাড়ে বসার ছিল, দুঃখের রঙে উঠোনে একটি মুখ আঁকার ছিল। কত দর্শন, কত তত্ত্ব বোঝার ছিল, কত সাধুসঙ্গের প্রয়োজন ছিল, মাঠের ধারে বটবৃক্ষের নিচে মন্থর দুপুরে চোখ বুজে শোয়ার ছিল, লাল পাহাড় চূড়োয় ওঠার ছিল, ছেলেবেলার হারানো পথ খোঁজার ছিল, কোনো এক বেদনার কথা ভেবে নির্জনে কাঁদার ছিল, কৈশোরের প্রচ্ছন্ন প্রেমের অগোছালো চুলে হাত বুলোনোর ছিল, দীর্ঘশ্বাসের মুখ দেখার অভিলাষ ছিল, দূরান্তের ভাসমান আঁচল বুকে জড়ানোর ছিল, ভরা জোয়ারে না পাওয়াগুলো কাগজের নৌকোয় ভাসানোর ছিল, নাছোড় অর্থনীতির কত উঁচু উঁচু সিঁড়ি ভাঙার ছিল, এমন আরও কত ইচ্ছে ছিল, বাসনা ছিল, আকাঙ্ক্ষা ছিল। কিন্তু ঠিক এই মুহূর্তে চোখের পলকে অবান্তর, অপ্রয়োজনীয়, অসাড়, তুচ্ছ হয়ে গেল সব। এখন আমার সমস্ত স্পৃহা, অভিরুচি, ইপ্সা, বাঞ্ছা, প্রবৃত্তি একটি মাত্র বাক্যে মিলিত হয়েছে, অরুণিমা কেমন আছো তুমি, যত্ন নিও ইতি রুদ্র।